মিশরের নীলনদ প্রত্যেক বছরই শুকিয়ে যেত। ওই পর্যন্ত নদীর মধ্যে কোনো পানি আসতো না, যে পর্যন্ত কোনো একজন সুন্দরী কুমারী মেয়েকে সেখানে বলি না দেয়া হতো। বিশাল মরুভূমির মধ্যে একমাত্র পানির উৎস নীলনদ যখন শুকিয়ে যেত, মানুষের মধ্যে হাহাকার লেগে যেত। ফসলি জমি, গৃহপালিত পশু সবকিছুই মৃত্যু মুখে উপনীত হতো। মিশরের গভর্নর এই বিষয়টি খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানালেন, নরবলির মতো এই ইসলাম বিরোধী কাজটা কিভাবে বন্ধ করা যায়। হযরত ওমর নীল নদী বরাবর চিঠি লিখলেন আর বললেন, এই চিঠিটা নীল নদীর মধ্যে ফেলে দিবে। তার কথা মতো চিঠিটাকে নীল নদীর মধ্যে ছেড়ে দেয়া হলো। সেই থেকে আজ পর্যন্ত আর কোনোদিনই নীল নদ শুকিয়ে যায়নি। চিঠিতে লেখা ছিল, হে নীল নদ, তুমি যদি নিজের ইচ্ছায় প্রবাহিত হয়ে থাকো তাহলে প্রবাহিত হওয়ার কোনো দরকার নাই, আর যদি আল্লাহর ইচ্ছায় প্রবাহিত হয়ে থাকো তাহলে আল্লাহর কাছে দোয়া করছি তিনি যেন তোমাকে প্রবাহিত করে দেন। অর্ধ পৃথিবীর বাদশাহ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে বাইতুল মালে কিছু কাপড় আসলো। হযরত ওমর সেই কাপড়গুলোকে সাহাবীদের মাঝে বন্টন করে দিলেন। এতে সকল সাহাবী ভাগে একটি করে কাপড় পেলেন। জুমার দিন হযরত ওমর খুতবা দেওয়ার জন্য দাঁড়িয়ে দেখতে পান সব সাহাবী অমনোযোগী হয়ে আছে। তিনি সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কি আমার বক্তব্য শুনবে না? সাথে সাথে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, না আমিরুল মুমিনিন, আমরা আপনার বক্তব্য শুনব না। হযরত ওমর বললেন, কেন, কি হয়েছে? সালমান ফার্সি বললেন, আমরা সকলে একটি করে কাপড় পেলাম, অথচ আপনার গায়ে দেখছি দুইটি কাপড়, আপনি একাই কেন দুইটি কাপড় নিলেন? আগে এর জবাব দিন। হযরত ওমর বললেন, এর জবাব আমি দিব না, এর জবাব দেবে আমার ছেলে আব্দুল্লাহ। হযরত ওমরের ছেলে আব্দুল্লাহ দাঁড়িয়ে বললেন, আমার আব্বাজানের একটাই কাপড় ছিল, সেটা খুবই পুরাতন হয়ে গিয়েছিল, তাই আমি আমার ভাগের কাপড়টা আব্বাজানকে দিয়েছি যাতে বড় একটা জামা তৈরি করতে পারে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জনসাধারণের সঠিক অবস্থা জানার জন্য রাতের বেলায় ঘুরে বেড়াতেন। এক রাতে ছোট্ট একটা কুটিরের পাশ দিয়ে যাওয়ার সময় তিনি অদ্ভুত কিছু কথা শুনতে পান। মা তার মেয়েকে আদেশ করছে, সকাল হয়ে যাচ্ছে রে, তাড়াতাড়ি দুধের মধ্যে পানি মিশা। মেয়ে বলল, কেন দুধে পানি মিশাবো কেন? তার মা বলল, এতে করে দুধের পরিমাণ বেশি হবে, বাজারে বিক্রি করলে টাকা বেশি পাওয়া যাবে। মেয়ে বলল, আমি দুধে পানি মিশাতে পারবো না। তার মা বলল, কেন পারবা না? মেয়ে বলল, খলিফা হযরত ওমর দুধে পানি মিশাতে নিষেধ করেছেন। তার মা বলে, আরে বোকা মেয়ে, খলিফা ওমর কি এই মধ্যরাতে এখানে বসে আছে নাকি দুধে পানি মিশানো দেখবে? মেয়েটি বলল, ওমর না দেখুক, ওমরের প্রভু তো ঠিকই দেখছেন। ঘরের পাশে দাঁড়িয়ে হযরত ওমর সব কথা শুনলেন। সেখান থেকে যাওয়ার সময় বাড়িটিকে চিহ্নিত করে রেখে গেলেন। পরবর্তীতে এই নেককার মেয়ের সাথেই হযরত ওমর তার ছেলের বিয়ে দেন।